তোর জন্য আমার হৃদয়ে রেখেছি সব ভালোবাসা বন্দি, তোর সাথে শুধু করেছি আমি প্রেম ভালোবাসার সন্ধি। কত ভালোবাসি তোকে বলে বোঝানো দায়, শত আঘাতের পরেও এই মন শুধু তোকেই চায়। আমি তোর ভাবনায় সারাক্ষণ মগ্ন হয়ে থাকি, আমি তোকে আগলে এই হৃদয়ে যত্নে রাখি। তুই আমার হয়ে থাকিস মন খারাপের বিপরীতে, তুই আমাকে গুছিয়ে দিস ভালোবেসে আপন হাতে। আসবি যেদিন দেখবি তুই সব ভালোবাসা তোলা, তোর জন্য আমার এই হৃদয়ের দ্বার খোলা। তুই ছুঁয়ে দিলে থেমে যায় হৃদয়ের প্রলয়, আর কিছুদিন থাক না পাশে, আটকে থাকুক এই সময়। কার জন্যে কাঁদছো তুমি, কার জন্যে এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া।